তোমার আর রান্না করতে কতদিন লাগবে কইতে পারো?
হয়ে গেছে তো।
আচ্ছা আমার একটু খাইতে দাও না, অনেকে দেখতে তুই সুন্দর লাগতেছে, খাইতে যান কতটা মজা হইব। এই ভাত হয়ে গেছে, তারপর মাছ হয়ে গেছে, তুমি উঠাও না কেন?
তুমি খাবা?
হ্যাঁ দাও তো। হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রাণ প্রিয় টুকটুকি বউটা রান্না করতেছে। আজকে অনেকদিন যাবত আমরা রান্নার ভিডিও দিতে পারতেছি না, কারণ হলো আমি এক জায়গায় কাজের জন্য গেছিলাম, এর জন্য। আজকে কি কি রান্না করতেছ তুমি? এই অল্প তরকারি।
আজকে পাট শাক, তারপর হচ্ছে এইটা হচ্ছে ভেন্ডি, তারপর বড় পাঙ্গাস মাছ, আমার জামাইয়ের জন্য একটা মাথা রাখছি আর শ্বশুরের জন্য একটা বড় মাথা।
আচ্ছা তুমি এগুলো কি বড় পাঙ্গাস?
হ্যাঁ, এগুলো বড় পাঙ্গাস।
আচ্ছা গাইজ দেখেন যে আজকে এই রান্না করতেছে এগুলো। আর তুমি কি আলু ভাইজে শুধু আলু রান্না করবা?
না, আলু মাছের ভিতর দিব এই জন্য।
আচ্ছা গাইজ, আসলে আমাদের ছোট্ট সংসারে এটা হলো ভাত, আর গ্রাম অঞ্চলে এরকমই লাকড়ি দিয়ে রান্না করা হয়। আর আজকে রান্না করতেছে আমাদের বউ এগুলো, এই যে মাছ, এই পাঙ্গাস মাছের মাথাটা অনেক বড়, এবং মাছটা কি অনেক বড় ছিল না?
আমার দিকে তাকাইছি। হ্যাঁ, অনেক বড় ছিল।
অর্ধা মাছ রেখে দিছো?
অর্ধেক অর্ধেক না, হ্যাঁ অর্ধেকের মধ্যে রেখে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শাক
তাহলে বুঝো মাছটা কত বড়। এটা হচ্ছে পাট শাক।
গাইস? পাট শাক। আর এখানে আছে যে ভেন্ডি। আমাদের এই ছোট্ট সংসার এগুলি রান্না করতেছে।
আমরা গরিব গরিব।
হ্যাঁ আচ্ছা, তোমার ভিউয়ার্স তো তোমার এখন সাপোর্ট করে না, তুমি সুন্দর করে রাঁধতে পারো না, ভালো করে নাড়া দাও, এদিকে দাঁড় দাও না কেন?
দাঁড়াও আস্তে আস্তে দিই।
লাকড়ি দাও, বরিশালের ভাষায় দাওর লিখেন লাকড়ি।
জি না, এটা অনেক জায়গায় খড়িও বলে, খড়ি।
আর যাই হোক, আচ্ছা তুমি ভাত কি হয়েছে? ভাতটা দেখো তো।
না, ভাত হয় না,
তুমি তুমি তেলেরই দিয়ে তুমি এইটা,
ব্যাপার না, সব পেটেই যাবে।
ও আচ্ছা, এর জন্য সব মিলে জিলিয়া।
হ্যাঁ হুম,
সো আর এটার ভিতর কি? এটার ভিতর পানি।
হ্যাঁ, হাতটা ধোয়ার জন্য।
তুমি একটু পাট শাকটা উঠো তো।
আমরা এই তেলটা কয়দিনে শেষ করছি জানো?
কয়দিনে?
দুই দিন। দুই দিন।
দুই দিনে তুমি শেষ করে ফেলছো?
ওই যে পিঠা বানাইছিলাম, ওই পিঠা।
তুমি যে এত রাক্ষস কেন কইতে পারো?
হ্যাঁ, তুমি রাখো।
আচ্ছা এখানে তুমি খাবা কোনটা? এই যে মাছের ভিতরে তুমি কোন মাছটা খাবা কও তো?
এইটা খাবো লেট।
মাথা। তুমি লেজ খাও। ছোটবেলা আমি না লেজ খাইতাম, আমার লেজ খেতে অনেক ভালো লাগে।
তেলাপিয়া মাছের মাথা খাই, তেলাপিয়া মাছের মাথা খাই।
হ্যাঁ আচ্ছা, তোমার আর রান্না করতে কতদিন লাগবে কইতে পারো?
হয়ে গেছে তো।
আচ্ছা আমার একটু খাইতে দাও না, অনেকে দেখতে তুই সুন্দর লাগতেছে, খাইতে যান কতটা মজা হইব। এই ভাত হয়ে গেছে, তারপর মাছ হয়ে গেছে, তুমি উঠাও না কেন?
তুমি খাবা?
হ্যাঁ দাও তো। আমার বউ আজকে রান্না করছে, আজকে খাইতে যে কতটা মজা লাগবো, একটু বাড়িতে উঠাই দাও।
চকচক।
সো গাইস আজকে পাঙ্গাস মাছ রান্না করছে, ভেন্ডি, তারপর আরো পাট শাক আর ভাত। আমরা গরিব হয়ে গেছি।
তোমার জন্য বড় বাটিতে নাও।
দেখো গাইস, আমার পাতিলে দেয়, এইরকম বউ আপনারা দেখছেন কখনো? স্বামীরে দেয় পাতিলে। আর গাইস যদি আমার বউর এই রান্না বাড়া ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব হলে কি করে দেবে?
আর একটু দিস. সাবস্ক্রাইব করবেন।
So tata.